Sweden Aslam, কুখ্যাত সুইডেন আসলামের কথা আপনারা সকলেই শুনেছেন। আমি বলছি সেই সুইডেন আসলামের কথা। সুইডেন আসলাম নামে কুখ্যাত ব্যক্তিত্ব এবং জনমনে বহুল আলোচিত শেখ মোহাম্মদ আসলাম গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর রাত নয়টার দিকে তিনি কারাগার থেকে বের হয়ে পরিবারের সঙ্গে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে আজ চৌঠা September senior jail super Abdullah Al Mamun নিশ্চিত করেছেন। উনিশশো সাতানব্বই সালের তেইশে মার্চ তেজগাঁওয়ে যুবলীগ নেতা গালিবকে হত্যার ঘটনায় সুইডেন আসলামের বিরুদ্ধে বারোটি মামলা রয়েছে। উনিশশো আটানব্বই সালের চৌঠা এপ্রিল পুলিশ মামলায় চার্জশিট দাখিল করে এবং বর্তমানে বিচার চলছে। চব্বিশ জন সাক্ষীর মধ্যে পুলিশ এখন পর্যন্ত মাত্র ছয় জনকে আদালতে হাজির করতে পেরেছেন। ওই মামলায় জামিন পেয়ে আসলাম কারাগার থেকে মুক্তি পেলেন। কারা কর্তৃপক্ষ জানায়, সুইডেন আসলাম বাষট্টি বছর বয়সী এই ব্যক্তির জামিনের কাগজপত্র আঠাইশ আগস্ট কাশিমপুর কারাগারে পৌঁছায়। তারা কাগজপত্র পর্যালোচনা করে মঙ্গলবার তাকে ছেড়ে দেয়। দুই হাজার এর গোড়ার দিকে বিএনপির নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের আমলে শীর্ষ অপরাধী হিসাবে ঘোষিত হয় এই সুইডেন আসলামের নাম। উনিশশো ছিয়াশি সালে ফার্মগেট এলাকায় একটি স্কুলের সামনে শাকিল নামে এক যুবককে গুলি করেও হত্যা করেন এই সুইডেন আসলাম। তিনি সুইডেনে কিছুকাল অবস্থান করেন এবং ফিরে এসে সুইডেন আসলাম নাম অর্জন করেন। তিনি একত্রিশ জানুয়ারি দুই হাজার পাঁচে গ্রেপ্তার হন এবং দুই হাজার চোদ্দ সালে কাশিমপুর কারাগারে স্থানান্তরিত হন। এর পূর্বে তিনি বেশ কিছু কারাগারে ছিলেন। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।